আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে এখানে তিয়াত্তর পেজ আছে, এখানে আমার অগ্রগতি ও আমার অর্জন। নিচের ছকগুলো আমরা এখানে অভিভাবক ও শিক্ষক দ্বারা পূরণ করবেন এখানে। তো আপনি আমি জাস্ট এখানে একটা ডেমো একটা দিয়ে দিচ্ছি, মানে নমুনা অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো আমাদের এখানে এই পর্বে দুইটা এখানে মূল্যায়ন ছক পূর্ণ করতে হবে। এখানে একটা হচ্ছে আমাদের আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকের করা আমার কাজ এখানে। তো প্রথমত এখানে দেওয়া আছে নিজের মন্তব্য, তারপর এখানে সহপাঠীর মন্তব্য আছে এবং অভিভাবকের মন্তব্য আছে এবং শিক্ষকের মন্তব্য। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, তো আমি এখানে এই সবগুলো এখানে ফিল আপ করবো এখন আর কি। ওকে, তো আমরা এখানে প্রথমত প্রথম থেকে করার ট্রাই করি। এখানে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এখানে নিজের মন্তব্য, আমি সকল কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। অভিভাবকের মন্তব্য, এটা হচ্ছে আপনি আপনার বাবার কাছ থেকে নিয়ে নেবেন বা মার কাছ থেকে নিয়ে নেবেন, এবং শিক্ষকের মন্তব্য নিয়ে নেবেন এখানে শিক্ষকের কাছ থেকে। তো সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছেন। ওকে, আচ্ছা, আবার শিক্ষকে এরকম একটা বলে আমি জাস্ট একটা নমুনা অ্যান্সার দিয়ে দিচ্ছি এখানে, সে সকল কাজে ভালোভাবে উদ্যোগ গ্রহণ করেছে এখানে। ওকে, এরপর হচ্ছে আমাদের শ্রদ্ধাশীল আচরণ, এখানে সকল কাজে আমি শ্রদ্ধাশীল আচরণ করছি, এটা আমার মন্তব্য। সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ করেছে, সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ প্রকাশ করেছে এখানে। ওকে, আর শিক্ষক বলবে কি সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ প্রকাশ করেছে। সহযোগিতামূলক মনোভাব, এখানে আমি দলগত সকল কাজে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি। আমার বন্ধু বলবে দলগত কাজগুলোতে সে সকল কাজে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছে। দলগত কাজগুলোতে তারা তার সহযোগিতামূলক মনোভাব ভালো ছিল বা অসাধারণ ছিল এখানে। তো এখানে পিতাও আমাদের সেম কাজ বলবে এখানে। পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান, পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান খুবই ভালো, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো এখানে ইনিও যে কথা বলবে এবং এখানেও সেম দিলেই হবে, এখানে সমস্যা নেই। এরপর আমাদের এখানে ছক দুই পূরণ করবো এখানে, যে আমার জীবনে শুদ্ধাচার চর্চা, এখানে শিক্ষার্থীর নাম, তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন এখানে। তো আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম এখানে, রিয়ন দিয়ে দিলাম এখানে। ওকে, তারপর যখন গ্যাপটা পূরণ করবেন তখন আপনি এখানে জাস্ট করবেন কি আপনার নামটা দিয়ে দেবেন এখানে। তো আমি এখানে দিলাম যে আমার নামটা দিলাম যে রিয়ন এখানে। ওকে, এখানে বলছে শুদ্ধাচার চর্চা সংক্রান্ত ব্যক্তিগত পরিকল্পনা যথাযথ পরিকল্পনা আলোকে শুদ্ধাচার চর্চা সংক্রান্ত কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা ডায়েরি জার্নালে লিপিবদ্ধ করতে বলছে, এবং পাঠ্যপুস্তক ডায়েরি খাতা জার্নালে লিপিবদ্ধ করা কাজগুলোকে শুদ্ধাচার চর্চার ধারণাগুলোকে সঠিক প্রতিফলন এখানে। ওকে, এই বর্ণনামূলক ফিডব্যাক এখানে মানে বর্ণনা করে দিতে হবে এখানে মানগুলো। তো আমি জাস্ট এখানে দিলাম যে এখানে একটা এই লেখাটা একটু লিখে নেবেন যে বর্ণনামূলক ফিডব্যাক, শুদ্ধাচার চর্চার ব্যক্তিগত পরিকল্পনা যথাযথ হিসাবে নিজের মতো নিজের মতো প্রকাশের আগে অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করেছি, অন্যের আবেগ অনুভূতি বুঝে নিজের মতো বিভিন্নভাবে প্রকাশ প্রকাশের চেষ্টা করেছি, কাউকে কষ্ট না দিয়ে ছোট না ছোট না করে নিজের মতো মত প্রকাশ করেছি এখানে।
ব্যক্তিগত পরিকল্পনার অংশ হিসাবে যা ছিল তা সবই ছিল, মানে সবই পালন করেছে সঠিকভাবে এখানে। ব্যক্তিগত শুদ্ধাচার চর্চা পরিকল্পনার আলোকে শুদ্ধাচার চর্চার কাজগুলো পাঠ্যপুস্তকের এবং খাতায় ডায়েরি লিপিবদ্ধ করলেও এখানে এখন জার্নাল লিপিবদ্ধ করতে পারেনি। শুদ্ধাচারের আলোকে প্রতিটি স্তরে একটি শব্দ দিয়ে নিজের প্রশংসা করেছি এবং নিজেকে পুরস্কৃত করেছি এখানে। ওকে, পাঠ্যপুস্তক এবং খাতা ডায়েরিতে লিপিবদ্ধ করা কাজগুলো প্রতিনিয়তই শুদ্ধাচার চর্চার ধারণা সঠিক প্রতিফলন ঘটে ঘটে চলেছে এখানে। শুদ্ধাচার চর্চা করার ফলে নিজের মধ্যে চিন্তাধারা, আত্মবিশ্বাস বেড়েছে, সেই সাথে ইতিবাচক পরিবর্তনও হয়েছে এখানে। তো এই বিষয়গুলো দিলেই কিন্তু আমাদের মোটামুটি হয়ে যাবে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের এখানে যে মন জাহানের নাবিক, এই যে নতুন যে অধ্যায়টা ষষ্ঠ অধ্যায়, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।